হাই ফ্রেন্ডস, MOU Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি তোমাদের সাথে তোমাদেরকে কি বলছি, কি দেখাবো আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট কথা না বলে আমি যা জিনিস দুটো দেখতে দেখি আর কি, তোমাদেরকেও দেখাই। আমিও এখনো দেখিনি, আমার মনটাও আর ফুটফুট করছে ফুটফুট করছে আর কি, ভাবছি যে কি হলো কি হলো। যদি এখনো পর্যন্ত সেরকম আমি যা জিনিস কিনেছি এখনো পর্যন্ত কিছু আমার সাথে সেরকম হয়নি। তো চলো আমি ভাবলাম বন্ধুদেরকেও দেখাবো, আমিও নিজেও তখনই আমি দেখবো আর কি জিনিস দুটো কি আর ঠিকঠাক সব কীরকম হয়েছে, তোমরাও দেখো। চলো দেখো জিনিস দুটো হচ্ছে এই দুটো। চলো এই দুটো ওপেন করি, দুটো সিল খুলি, তারপর দেখাচ্ছি তোমাদের। চলো দাঁড়াও, এটা খুলে দেখাই। আমার কাছে কাঁচি নেই, বুঝতে পারছো তো? কাঁচি নেই আমার কাছে, হাতি হচ্ছে আমার এখন কাঁচি। কাঁচিটা কোথায় রেখেছি পাচ্ছি না কাঁচিটা, এখন কি করবো, হাত দিয়ে খুলি, কাঁচি ছাড়া হবে দেখি। এই দেখো, দাঁড়াও, হুম, এই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, এই দেখো,
আর সহ্য হয় না রে। চশমাটা কোথায় দিতে ভুলে গেছি।
এটা আর হচ্ছে, আর হলো গিয়ে দাঁড়াও,
চশমাটা কোথায় দিতে ভুলে গেছি।
যাই হোক। আর এই দেখো, এটা হচ্ছে একটা শিফন শাড়ি, শাড়িটাও দেখছি, এই দেখো পুরো সিল করা। যেহেতু আমার কাছে কাঁচি নেই,
ব্লাউজটা কই?
যেহেতু আমার কাছে কাঁচি নেই সেই জন্য
সব রাইখা দিবি ঠিক করে। যারা কাছে আছে ওই জীবন ভাই, তখন আমি বলি নাই।
এই দেখো,
আর ব্লাউজটা
এই দেখো,
ভালো হয়েছে।
এই দেখো। চলো শাড়িটা খুলেও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ওয়াও ওয়াও, এই দেখো শাড়িটা,
ভালো হয়েছে, সুন্দর।
আর এর সাথে আমি জানি না, জানতাম না এর সাথে আবার ব্লাউজ পিস আছে।
এ বাবা কয় নেই।
এর সাথে আবার ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা,
আর তার কালার ব্লাউজটা কি ভালো আছে?
এর সাথে ব্লাউজ পিস।
হ্যাঁ, তাহলে ফট করে কিনে নিবি।
আর এই যে
সুন্দর
শাড়ি, এটা কেমন হয়েছে বলো, বলো কিন্তু কমেন্ট করে বলো যারাই দেখো না কেন।
ব্লাউজটা দেখি।
আর চলো দাঁড়াও, এটা
হ্যাঁ আমি আসি।
তো এই দেখো ব্লাউজটা, এটা কিনেছি। তো এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, যাই হোক। তো তোমাদের সাথে এটাও মানে ভাবলাম যে না দেখলে দেখা মানে না দেখালে হবে না, দেখাতেই হবে, কারণ আমি কোনো কিছু যাই কিনি আমি বন্ধুদের সাথে শেয়ার করি। এই যে, আর সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে শাড়ি। সবচেয়ে সুন্দর হচ্ছে এই শাড়িটা, দেখো শাড়িটাই দেখো। এটা তুমি এই এই কালারের ব্লাউজের সাথে ব্লাউজ পিসও দিয়েছে এটার সাথে। শাড়িটা এখানে কেমন লাগছে আমি জানি না, ব্ল্যাক কালো কালার, কিন্তু খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। শিপনের মধ্যে শাড়িটা, পুরো শিপনের মধ্যে। আমি এরকমই পছন্দ করি, হালকা ফুলকাই পছন্দ করি আমি। খুব মানে এরকম ধরনেরই আমি একদম অর্ডিনারি, মানে এটা কিন্তু খুব গর্জেস নয় যে খুব যে চকচকে তা নয়, কালোর মধ্যে দেখো এই যে এরকম, এই যে, কিন্তু তবে খুব সুন্দর। এই যে এত কম টাকাতে আর কি দেবে ওরা, যথেষ্ট ভালো দিয়েছে। এখন যা জিনিসের দাম তা অনুযায়ী অনেকটাই ভালো। আর দেখো এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও বানিয়ে পরলে খুব ভালো। ব্লাউজ পিস যে এর মধ্যে দেবে আমি জানতাম না। তো এই দেখো ব্লাউজ পিসটা খুব সুন্দর, এটা পরে তোমাদেরকে আমি তো ব্লাউজ পিসটা তো এখন বানাতে পারবো না পারবো না ব্লাউজ পিসটা বানাতে দেবো, তো বানিয়ে ব্লাউজ পিসটা বানিয়েও পরবো, আর এটা তোমাদেরকে পরেও দেখাচ্ছি। হ্যাঁ, বলবে কমেন্টে বলবে কেমন লাগছে। তো আমি এই ব্লাউজের সাথে পরে দেখাবো যে কেমন লাগে শাড়িটা, পরে দেখে বলবে, দেখলে বলবে যে কেমন লাগে কেমন হয়েছে বলবে। হ্যাঁ, ওহ ভাবলাম দেখালাম তোমাদেরকে, মানে শাড়িটা দেখিয়ে আমি খুব শান্তি পেলাম। ভাবছি ভাবলাম মানে কালকে থেকে ভাবছিলাম যে কখন শাড়িটা দেখাবো, কখন শাড়িটা দেখাবো, কখন সবাই সব বন্ধুদেরকে, যে কজনই দেখুক না কেন, যেই দু মানে যেই কজন বন্ধুই দেখুক না কেন, তাদেরকেই, তাদের জন্যই, তাদেরকে দেখানোর জন্য আমার মনটা ভাবছিলাম যে কখন দেখাবো। তো চলো শাড়িটা পরে দেখাই কেমন লাগছে বলবে, ঠিক আছে কমেন্টে। বন্ধুরা আমি শাড়ি পরে রেডি হয়ে যাই।
বন্ধুরা, পুরো শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি, একদম রেডি। রিলস করলাম এইমাত্র, এই শাড়িটা পরলাম। যেহেতু ব্লাউজটা আমার বানানো হয়নি তো এটা দিয়েই পরলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগছে, কেমন হয়েছে শাড়িটা অবশ্যই বলবে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালো কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িটা। আর দেখো, আর শাড়িটা খুবই সুন্দর, সত্যি খুবই সুন্দর। দেখো বন্ধুরা, শাড়িটা পরে পুরো রেডি হয়ে তো আগেই বসেছিলাম আর কি, এখন আমি পুরো দাঁড়িয়ে দেখাচ্ছি শাড়িটা। দেখো কত সুন্দর শাড়িটা। এখানে ফোন থেকে কেমন লাগছে আমি জানি না, তবে সামনে থেকে শাড়িটা খুবই সুন্দর। আর গোল্ডেন কালারের টাচ করা আছে শাড়িটার, পাড়ে দেওয়া আছে চারিদিকে ব্ল্যাকের সাথে সামনাসামনি, মানে শাড়িটা খুবই সুন্দর। আর একদম তোমার শিফনের মধ্যে আছে। আর শাড়িটা এত পরে এত আরাম লাগছে, সফট, খুব গরমের দিনে পরতেও খুব সুবিধে আর কি, ভালো। আর পরা পরা আমি যেহেতু শাড়ি পরতে খুব একটা ভালো পারি না, তার জন্য আমার একটু অসুবিধা হয়। তা আমার এইসব শাড়ি আমার জন্য একদম খুবই মানে ভালো আর কি, যেহেতু আমি পরতে পারি না, তার জন্য আমার আমার কাছে এইসব শাড়ি খুবই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। শাড়িটা পরে আমার নিজেকে নিজে তো আমার খুব ভালো লাগছে। যাই হোক, ব্লাউজটার জন্য একটু, ব্লাউজটা যেহেতু আমি বানাতে পারিনি, যেহেতু পিসটা আজকেই পেলাম, তো এই জন্য সাথে সাথে বানানো আমি তো নিজে পারি না, তা বানাতে দেবো। তারপরে গোল্ডেন ব্লাউজের সাথেও একদিন পরে দেখাবো, রিলসে যখন করবো তখন দেখাবো। যাই হোক, এই মুহূর্তে এই ব্লাউজটার সাথে পরে দেখাচ্ছি। এখন এই ব্লাউজগুলো তো তুমি জানোই অনেক অ্যাভেলেবেল, এখন অনেকে সবাই পরছে আর কি, দেখছি আমি চারিদিকে সবাই পরছে। তো তাই যাই হোক, এই ব্লাউজটার সাথে আমি আজকে পরলাম। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, টাটা।